5 বছর চুটিয়ে প্রেম। একসময় দিলীপ কুমার দুটো শর্ত দিয়েছিলেন মধুবালাকে। প্রথমত, নিজের পরিবার ছাড়তে হবে, দ্বিতীয়ত ছাড়তে হবে অভিনয়ও। বলিউড ছাড়তে রাজি হলেও নিজের মা বাবাকে ছাড়তে নারাজ ছিলেন madhubala. এরপরই দিলীপ কুমার এবং মধুবালার সম্পর্ক ভেঙে যায়। মমতাজ জাহান দেহলভী ওরফে madhubala একজন অন্যতম ভারতীয় অভিনেত্রী, যিনি অনেক হিন্দি ধ্রুপদী চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার সমসাময়িক নার্গিস এবং মীনা কুমারীর বিপরীতে তাকে হিন্দি চলচ্চিত্রের সর্বাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়। তিনি ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের সর্বাধিক সুন্দর এবং আকর্ষণীয় অভিনেত্রী হিসেবেও গণ্য হন। মমতাজ জাহান নাম দিয়ে অভিনয় শুরু করলেও অভিনেত্রী দেবিকা রানী তার নাম দেন madhubala. madhubala শিশু শিল্পী হিসেবে বলিউডে অভিনয় শুরু করলেও মূলত নারী চরিত্রে অভিনয় শুরু করেন 14 বছর বয়সে কেদার শর্মার নীলকমল ছবিতে রাজ কাপুরের নায়িকা হিসেবে। মাত্র 29 বছরের অভিনয় জীবনে প্রায় 70টি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। মুঘল ই আজম মধুবালার জীবনের শ্রেষ্ঠ চলচ্চিত্র। 1933 সালের 14ই ফেব্রুয়ারি একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন madhubala. তার বাবা পাকিস্তানের পেশোয়ারের এক টোবাকো কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু তার চাকরি চলে যাওয়াতে সংসারে অভাবের কারণে madhubala অভিনয়ে যোগ দেন। 11 ভাই বোনের মধ্যে তিনি ছিলেন পঞ্চম। পরবর্তীতে তারা সপরিবারে চলে আসেন মুম্বাইয়ে। কথিত আছে, madhubala যখন খুব ছোট তখন এক দরবেশ তাকে দেখে ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি জীবনে অনেক খ্যাতি অর্জন করবেন, কিন্তু সুখী হতে পারবেন না এবং অকালে মারা যাবেন। madhubala ব্যক্তিগত জীবনে কয়েকবার সম্পর্কে জড়িয়ে পড়েন। সে সময় জনপ্রিয় অভিনেতা দিলীপ কুমারের সাথে তার প্রেম কাহিনী বেশ সাড়া জাগিয়েছিল। 5 বছর প্রেমের পর দিলীপ কুমার দুটো শর্ত দিয়েছিলেন মধুবালাকে। প্রথমত, নিজের পরিবার ছাড়তে হবে এবং দ্বিতীয়ত ছাড়তে হবে অভিনয়ও। বলিউড ছাড়তে রাজি হলেও নিজের মা বাবাকে ছাড়তে নারাজ ছিলেন madhubala. এরপরই দিলীপ কুমার এবং মধুবালার সম্পর্ক ভেঙে যায়। এছাড়া মধুবালাকে নিয়ে পরিচালক কেদার শর্মা, কমল আমরোহী, প্রেমনাথ এবং পাকিস্তানি রাজনীতিবিদ জুলফিকার আলী ভুট্টোর প্রেমের গুজব ছড়িয়েছে সে সময়। মধুবালার হৃৎপিণ্ডে জন্মগত ছিল ছিদ্র। 1950 সালে তার শারীরিক এই সমস্যা ধরা পড়ে, যার আধুনিক নাম ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, এবং তখন ভারতে এই রোগের চিকিৎসা ছিল না। মধুবালার ক্যারিয়ারের স্বার্থে পরিবারের পক্ষ থেকেই অসুখটা তখন গোপন করা হয়। কাজের চাপ আর বদ্ধ স্টুডিওয়ে দিনের পর দিন কাটাতে কাটাতে তিনি অসুস্থ হয়ে পড়েন। শুটিং সেটে প্রায় অসুস্থ হয়ে পড়তেন তিনি। 1960 সালে কিশোর কুমারকে বিয়ের পর লন্ডন যান madhubala, কিন্তু চিকিৎসকরা জানিয়ে দেন বড়জোর 1 বছর বাঁচবেন তিনি।
কিন্তু পরবর্তীতে আরও 9 বছর অসুখের সাথে লড়াই করে অবশেষে 23শে ফেব্রুয়ারি 1969 সালে মাত্র 36 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন।